ভাই এই যে আছে।
ভাই আপনি খান, আপনি খান, কিরকম লাগছে ভাই?
আরে শেষ হয়ে গেল।
এটা খুবই সুস্বাদু, এটা খেলে অনেকক্ষণ থাকা যাবে দুপুর পর্যন্ত। এই মটকা তুমি বাদাও না খটকা। মাংস আছে একটা।
দেখেন আপনি কিন্তু বেশি কথা বলতে চান। সেদিন আপনি মটকা খেতে এসেছেন আনছি, কিন্তু তারপরও আপনি আসেন নাই, তো সে দোষ কিন্তু আমার না।
আমি পাই নাই, চোখ যে মনের কথা বলে, চোখ দিয়ে কিছু হবে না, পেটের ভিতর কয়েল দিলেও পাত মারলে সব হজম হবে।
ভাই ভাই আপনার খাবারের রিভিউটা দেন যে আমরা যে আজকে
প্রিয় দর্শক, আসলে আমরা যে আজকে আয়োজনটা করেছিলাম সেটা একটা মাংস আমি খাচ্ছি। আসলে এই মাংসটাও খুবই সুস্বাদু, এটা খেলে অনেকক্ষণ থাকা যাবে, তাই আমি আপনাদের
কোনে থাকা যায় ভাই?
ভাই আমি হাড় খাচ্ছি।
কামরুল ভাই নিয়ে আসলে ফেলা দিলেন।
খাবেন আপনারা?
হ্যাঁ
হ্যাঁ
এক প্লেট মাংস খেয়ে ফেললেন
হ্যাঁ, পেটটা দিয়ে মনে হচ্ছে না।
এত বড় খাতক কি আপনি? ভাই
আমার তো বেশি খাতক নিয়ে না।
মানে আজকে আমার চাষি ভাবি কি খাবার দিলে নাকি কইলে?
চাষি ভাবি
খাই আইছি। মা কইছে সকালে খায় না গেলে পারে কোথায় যায় খাওয়া পাবা না নে, তাই খাই আইছি।
সেজন্য এক প্লেট মাংস একা খেয়ে ফেললেন।
বাবা তাই মেয়েরা বেশি খায়।
তো আমরা কি খাবো?
রানী আপু
গরম।
মোট খাই নাই তো।
মুখ খাও নাই?
মোট খাই নাই। রান্নাটা হচ্ছে আমাদের তাওয়াই করছে তো অনেক ভালো।
মাওই করলে ভালো হতো না?
তাওয়াই হচ্ছে রান্না করে তো 20 মণ 30 মণ মাংস উনি এক হাতে রান্না করে।
মাওই কি করে?
মাওই রান্না করে।
তাহলে আমার রান্না করতে পারে
অনেক ভালো। মাওই তো এখানে নাই।
আচ্ছা, আপনি যে খাচ্ছেন এটা কিসের মাংস?
এটা গরু।
কিভাবে বুঝলেন?
কেন আমি তো আমাদের কষাই তো কেটে দিয়েছে।
আচ্ছা, এটা কালো ছিল না সাদা ছিল?
কেন মাংস তো লাল লাল।
না না, মাংস না, আমি গরুর কথা বলতেছি।
গরু গরু ছিল কি কালার? ওটা কি জানি কালার ধরে।
ও কি শিং ছিল?
হ্যাঁ।
কয়টা?
দুইটা।
আচ্ছা, দাঁত ছিল কয়টা?
দাঁত তো গুনতে পারিনি।
গোনা উচিত।
গরুর মুখের মধ্যে কি আমি গরুর দুই পাশে?
যখন আমি জিনিসটা কিনবো অবশ্যই দেখে কিনবো যে
না, আমি জানি না আসলে আপনাদের ভাইয়া কিনছে গরু, উনি ভাইয়াটাও রান্না করছে।
ভাইয়াটা মানে
আমাদের বাইজিদ ভাই। আমার ভাই, আমার ভাই তোলা। আমার ভাই যে ওইটা।
দুলাভাই কিনছিল।
হ্যাঁ, এটা বলতে হবে।
মানে মহিদুল ভাইয়ের সাথে যাবতীয় যা যা করা লাগে বাজার থেকে শুরু করে টোটালি ভাইয়া আর হচ্ছে আপনাদের দুলা ভাই, মানে দুজন হাতে হাত লাগায়। আপনাদের দুলা ভাই?
কি ঠিক আছে, ভালো আছে আমাদের।
গোস্ত স্বাদ হয়েছে?
হ্যাঁ, গোস্ত তো স্বাদ হবেই।
খা না খা ধরে রাখেছেন, স্বাদ কেমন করে বুঝলেন? এই যে এইবারকার স্বাদ বোঝা যাচ্ছে।
এত স্বাদটা
সেই স্বাদ।
মানে এখানে আমার আগে আসার কথা ছিল। সকালবেলায় যে আপনারা খাবেন, চাউল ঝাড়ো, এটা করো, বাজার দাও, ওই হচ্ছে খড়ি গুছাও, মোট গুছা দিতে দিতে আমি পিছনে গেছি। এটা আশা ফোন দিচ্ছে দুয়ারে।
আশা
পয়লা বাড়ির কাছকার লোক ট্রেন ফেল কর, ওর বাড়ি কিন্তু সাঁকো পার দিলে ওর বাড়ি।
সেই কাছে।
ভালোবাসার টানে চলে এসেছে প্রবাস থেকে।
মামা কেমন আছেন? ভালো আছেন?
জাকি ভাইয়ের আগমন, শুভেচ্ছা। জাকি ভাই ভয় নাই, জাকি ভাই এগিয়ে চলেন, জাকি ভাই।
ভাই কেমন আছেন?
ধরবে আগুন ঘরে ঘরে।
ভালো আছেন? চলেন, আপনার জন্য সব আয়োজন চলছে।
হ্যালো
আপনার জন্য মাইকটা অফ ছিল।
হ্যালো, সম্মানিত উপস্থিতি, পাবনা মিডিয়া মালিক সকল চ্যানেল মালিক ও শিল্পী বৃন্দদের অনুরোধ করব, আপনারা স্ব স্ব স্থানে আপনারা বসে পড়ুন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই
এগুলো সব ক্যামেরা
আমাদের পাবনা মিডিয়া মালিক সমিতির
আচ্ছা হয়েছে, এখন নিয়ে আসেন।
বনভোজন ও আলোচনা সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
জাকি ভাই ভয় নাই,
আর এদিক ওদিক ঘোরাফেরা না করে
ভাই এগিয়ে চলেন,
আমরা স্ব স্ব স্থানে বসে পড়ি। আসলে মিডিয়া মালিক সমিতি আয়োজিত,
সবাই চলে আসবে।
আমরা তো দাঁড়িয়ে আছি দাদু।
আরে নানি, আর রানী এই এদিকে আয়।
ধন্যবাদ।
বিদেশ থেকে
এই রানী, তোমার চোখে কেন পানি?
আচ্ছা, এই জন্য চলে এসেছে। আসলে আপনারা অনেকেই আমাকে খুঁজছিলেন যে বন্যা আসলে বিদেশ চলে গেছে, চাইনা বন্ধুর সাথে দেখলাম। তা আসলে ও গেছিল, হ্যাঁ, কিন্তু ট্যুরে 5 দিনের ট্যুরে গেছিল। আসলে আজকে আমাদের যে আয়োজন সভা আছে এবং বনভোজন আছে, সেই লোভে চলে আসছে।
একটু মুখটা খোলো বাবা।
এই গরু কোনটা বাসা, লালটা না কালাটা?
দুইটাই যে কালা।
ও না,
আমার বেচার দুটাই।
এ ভাই,
নিলামে তুলবো।
এই এত মারামারি
নাকি আপনি ঘরে জায়গা ভাড়া দিতে এক জায়গায় বাড়ির মধ্যে চলে যাচ্ছেন কি?
এ
ভাই এত লোক
গরু কিনবো আমি, আমি গরু কিনবো।
জায়গা তো সরেন, দাঁড়াও। সরেন এখান থেকে। ভাই ভালো আছেন?
নিলামটা আপনি বন্ধ করে দিলেন, যান।
এই আপনাদের শোনেন, সবাইকে করছি, আপনারা জায়গাতে অজায়গায় যাই ভিডিও করবেন।
এ ভাই গেদি ছাওয়ালের লাহান কথা করছেন কে? গেদি ছাওয়ালের মতো ভাষা, ভালো হলে কথা কর।
এই আমি গেতে সালে মতো কথা কবে না। মা কয় তুমি কিছু বোঝো না, খালি বউর কথা শোনো। বউ কয় তুমি কিছু বোঝো না, খালি মারে কথা শোনো। আবার স্কুলে গেলি পরে কয় তুই কিছু বুঝিস নি, বাবা বলি আইছিস। তাহলে তো আমি বাচ্চাই না, আমি ও বংশ জামাই না যে খাটবো। একটু অভিনয় করলাম।
এতদিন জানতাম যে অভিনয়ের জন্য নারী সেরা রে,
এখন না।
আসলে আজকে এখানে আসে আমার খুব ভালো লাগতেছে, সবাই একসঙ্গে হয়েছি। মনের ভিতরে অনেক কথা জাগে, বলতে পারি না, বেশি বলার দরকার নাই। আমি কারোর সাথে ঝই ঝামেলা ঝগড়াঝাটি এগুলি পছন্দ করি না। আমার মনে হয় এই ইউটিউবের মধ্যে সবচেয়ে আমি সিনিয়র, আমার সাথে কারো কোনো দুই কথা হয় নাই, কোনোদিন হবেও না। আর আমরা চাই সবাই একসাথে মিলেমিশে কাজ করি। আর আজকের যে সভাপতি সেক্রেটারি সাহেব, আমি আপনাদের অনুরোধ করব যেন আমরা সবাই একসঙ্গে থাকতে পারি, এটা হলো সবচেয়ে বড় প্রত্যাশা। আর একটা কথা হলো, ইচ্ছা হইলে কাদাওয়ারো বলবো না তার বিচার চাই, হঠাৎ একদিন শুনবে এসে, হঠাৎ একদিন শুনবে এসে, বিটল না না বেঁচে নাই, করবে হাই হাই সেদিন, করবে হাই হাই, করবে হাই হাই সেদিন, করবে হাই হাই। আসলে চিরজীবন কেউ থাকবে না, সবাইকে চলে যেতে হবে। তা আমরা চাই যতটুকু সময় আমরা দেই সবার মধ্যে আমরা আনন্দ বিনোদন দিয়ে সবার পাশে থাকতে চাই। এটা হলো সবসময় বড় প্রত্যাশা। আমার বাড়ি পাবনা জেলা, ফরিদপুর থানা, থানাপাড়া। আমার নাম বিটল আহমেদ। আসলে আমাকে ডাকে বিটল নানা করে সবাই, ইউটিউবে সবাই। হ্যাঁ, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। পাবনা মিডিয়া মালিক সমিতি কর্তৃক আয়োজিত বনভোজন ও আলোচনা সভায় উপস্থিত সকলকে আন্তরিকভাবে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো সুপ্রিয় দর্শক, আমার বাসা হলো সাঁথিয়া থানার অন্তর্গত পাবনা জেলার। তো আমি ছোট্ট একটা গ্রামের ছেলে, আমার গ্রামের নাম হচ্ছে মটকা। তো আমি ভালোবেসে আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়েছি মটকা মিডিয়া। তো সেজন্য আসলে আমাদের সমিতির সদস্য কিন্তু একটু ঠাট্টাও করছিল, চেষ্টা করছে তাদের একটু হলে মটকা খাওয়ানোর। তো সেদিন তো সবাই উপস্থিত ছিল না।
আমি কিন্তু পাই নাই ভাইয়া।
আসলে আপু, এই বিষয়টা নাকি আমাকে দোষারোপ করার জন্য, এজন্যই আমি আয়োজন সবার জন্য করছি, কিন্তু আপনারা নিজেরাই উপস্থিত থাকেন নাই।
আবার মটকা খাওয়ার লাগবে আমারে।
এখানে পার্সোনাল একটু সিম্পল একটু কথা এসে যায়। রানী আপু এবং বাইজিদ ভাই দুজনেই কিন্তু গিয়েছিলেন ওইখানে, তারপরে চলে আসছিলেন, তারপর আমাকেই দোষারোপ করতেছেন, এটা আসলে ঠিক না। তো সুপ্রিয় দর্শক, আসলে কথা বাড়াবো না। ওই আমার দুটি চ্যানেল, ইউটিউব চ্যানেল হচ্ছে মটকা মিডিয়া এবং ফেসবুকও মটকা মিডিয়া পেজ। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম ফুলমণি, আমি ভাঙ্গুড়া থেকে আসছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সাথী সরকার, সবাই সাথী বলে ডাকে। আমার বাড়ি ভাঙ্গুড়া থানা। তো আমি মিডিয়ার সাথে জড়িত আছি প্রায় 5-6 মাস হয়েছে। আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন আর সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ গোলাম মর্তুজা, আমার চ্যানেলের নাম MMR drama এবং MS music. এই তো আমার সংক্ষিপ্ত পরিচয়। আমি ভাঙ্গুড়া ভবানীপুর গ্রাম থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, পাবনা মিডিয়া মালিক সমিতি। আমি মোহাম্মদ সেলিম রেজা, আমার ইউটিউব চ্যানেলের নাম মোহাম্মদ সেলিম রেজা মিডিয়া। আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে ভালোভাবে দেখবেন।
বাহ, সেলিম লজ্জা পাইছে।
আমি লজ্জা পাই।
আমার শরীফ।
তো যাই হোক, পাবনা মিডিয়া চ্যানেল মালিক কর্তৃক আয়োজিত বনভোজন।